স্যার, আমি আপনাকে অফিসে নতুন জয়েন করছি, আয়ার কাজ নিছি। স্যার, আমার বাড়ির সবাই কইতো আমি নাকি অনেক ভালো চা বানাই, আপনার লেগে আমি চা বানাই নিয়ে এসেছি। এই যে।
হ্যাঁ, চা আমার খুব পছন্দ। নিপু, মানে তুমি আমার অফিসের মানে কাজের বুয়া?
হ স্যার, আমি সত্যি সত্যি আপনার অফিসের বুয়া।
আচ্ছা, তুমি তো অনেক বড় বড় কথা বলতে, আমি তোমাকে অনেক ভালোবাসতাম। তুমি আর তোমার ভাই মিলে আমাকে অনেক অপমান করেছো। মনে আছে সেই দিনটার কথা?
তো হঠাৎ করে তুমি আমার বাসায় কিছু বলবে?
ভাইয়া, আমি তো নিপুকে ভালোবাসি। এখন পড়াশোনা মাত্র শেষ করলাম, আর আমার ফ্যামিলির অবস্থাও তেমন ভালো না। তবে ছোটোখাটো একটা ব্যবসা শুরু করেছি, মানে খুব ভালো একটা প্ল্যান নিয়ে বের হচ্ছি। তো আরও কিছু যদি টাকা পয়সা হয় তাহলে আমি ব্যবসাটা সাকসেস হব। তাই বলছিলাম, নিপুকে তো আমি বিয়ে করব, আমাকে কিছুদিন সময় দেন। আর যদি কিছু মনে না করেন, আমাকে যদি আপনি 1 লাখ টাকা দেন, আমি আমার ব্যবসাটা একটু খুব দ্রুতভাবে বড় করতে পারি।
মানে আমি তোর সাহস দেখে অবাক হচ্ছি। আমি এতদিন তোকে কিছু বলিনি because আমার বোন তোকে ভালোবাসে। চিন্তা করলাম যে ছোট বোন যেহেতু ভালোবাসে থাক, তোকে একটা সুযোগ দিই। আর তুই কি না আমার কাছে টাকা চাইতে এসেছিস, আর আমি তোকে বলতেছি তুই কাকে ভালোবাসছিস? তুই আমাকে বললি যে ভাইয়া তোমার সাথে আজকে কথা বলবে, এইসব কথা বলবে। একটাবার ভেবেচিন্তে দেখ তো, যেই ছেলে বিয়ের আগে তোর ভাইয়ের কাছে টাকা চাইতেছে সে বিয়ের পর কি করবে? এরকম ফকিরের বাচ্চাদের না খুব ভালো মতো আমি চিনি, এই জন্য তোকে বলছিলাম যে বিয়ে করার জন্য হলে একটা ভালো ছেলে চুজ কর। কি চুজ করছিস তুই? আর আমি তোকে এতদিন কিছু বলিনি একটা কারণে, কারণ আমি জানতাম ছোট লোকদের স্বভাব হচ্ছে চাওয়ার স্বভাব। একদিন না একদিন সেই স্বভাবটা তোর সামনে প্রমাণ হবে। দেখলি তো আজকে বিয়ের আগেই সে আমার কাছে আসছে টাকা চাইতে।
আরে তুমি এসব কি বলতেছো? তুমি আমার ভাইয়ের কাছে টাকা চাওয়ার জন্য আমাদের বাসায় আসছো? আর আমি ভাবছি যে তুমি ভাইয়াকে একটু বোঝাবা যে ভাইয়া আমি নিজের পায়ে দাঁড়াবো, আমি একটা কিছু করব, আপনার বোনকে আমি বিয়ে করে অনেক ভালো রাখবো। আর এইদিকে বিয়ের আগেই আমার ভাইয়ের কাছ থেকে টাকা চাইতেছো, আর বিয়ে করার পর তো তুমি আমার ভাইয়ের কাছ থেকে যৌতুক চাইবে।
এখন তো বুঝতে পারছিস যে কেন আমি তোকে নিষেধ করছিলাম। আর তোকে আমি একটা কথা বলে দিই, আজকের পর থেকে ওর সাথে কোনো কথাবার্তা বলবি না, সবকিছু বাদ দিয়ে দে। ছোট মানুষ, ভুল করেছিস, সব শেষ। আর তুই, তোর কত বড় সাহস, তুই আমার বোনের সাথে প্রেম করে আমার কাছে টাকা চাইতে আসছিস। আজকের পর থেকে তোকে জানি আমার আশেপাশে না দেখি।
তোর টাকা পয়সা সবকিছু বন্ধ, আর তোর মতো কোনো ছেলে আমি আমার বাসায় রাখবো না। যা বেরো।
ভাইয়া, আমি কি জানতাম যে ও এত বড় ফকিন্নি, ছোট লোকের মতো একটা কাজ করবে? আমি কি জানলে ওর সাথে সম্পর্ক করতাম? আর তোকে বলতেছি, তুই না, আমি যা তোকে নিয়ে চিন্তা করেছিলাম, আমার মাথাটা আমার ভাইয়ের কাছে একদম হেট করে দিলি। ঠিক তোর মতো ছোট লোকের সাথে আমি সম্পর্ক কিভাবে করেছি সেটা ভাবলেই তো আমার ভয় লাগে যে আমি এত বড় ভুল কিভাবে করলাম। তোকে আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু না, তুই সেই বিশ্বাসের যোগ্যই না। তুই আসলেই একটা ছোট লোক। যা, আমার বাড়ি থেকে বের হ, আমার সামনে আর কোনোদিন আসবি না।
কি হলো, আমার বোন কি বলছে কানে যায় নাই? বেরো বাসা থেকে।
হ্যাঁ, আমি যাচ্ছি, তবে আমি যেটা চিন্তা করেছিলাম ঠিক সেটাই হয়েছে। আমি আপনার কাছ থেকে আসলে সত্যি সত্যি টাকাটা নিতাম না, আমি জাস্ট আপনার পরীক্ষা করতে চাইছিলাম, আপনার বোনরে পরীক্ষা করতে চাইছিলাম যে সে আমারে সত্যি সত্যি ভালোবাসে কিনা। সে যদি আমারে সত্যি সত্যি ভালোই বাসতো, অ্যাটলিস্ট আপনি টাকা না দিলেও সে অন্তত আমার হয়ে সাপোর্ট করতো। কিন্তু খুব ভালো করে বুঝতে পারছি আসলে যারা উচ্চবিত্ত মানুষ টাকা ছাড়া রক্তে মাংসের মানুষকে ভালোবাসে না। ঠিক আছে, আমি ভাই চলে যাচ্ছি, কিন্তু আপনারা বলে যাচ্ছি একদিন আমি মানুষের মতো মানুষ হয়ে দেখাবো। এই শহরে যদি 10 জন বিজনেসম্যান থাকে তার মধ্যে আমি হব নাম্বার 1 বিজনেসম্যান।
থাক, বড় বড় কথা বলতে হবে না। ফকিনির বাচ্চা না এরকম বড় বড় কথাই বলে। তোর পকেটে একটা টাকা নাই, 1 লাখ টাকা চাচ্ছিস ব্যবসা করার জন্য, আর তুই কিনা বড় বিজনেসম্যান হবি? যা বেরো, বেরো। আচ্ছা শোন, মন খারাপ করিস না, ছোট মানুষ একটা ভুল করে ফেলছিস। আমি তোকে একটা কথা বলি, ওই আমার এক বন্ধু আছে লন্ডনে থাকে, ছেলেটা খুব ভালো। তাই আমি ভাবতেছিলাম যে তুই যদি রাজি থাকিস আমি তোর বিয়ের কথাটা ওর সাথে বলতে চাই। তোর কোনো অভাব নাই তো? আর শোন একটা কথা বলি, টাকা পয়সা ছাড়া না এই দুনিয়াতে কেউ দাম দেয় না। তাই বলি যে বিয়ে করলে একটা এস্টাবলিশ টাকা পয়সা ছেলেকে বিয়ে কর। আর আমি যতটুকু জানি তোর ফ্যামিলিও ভালো, বংশও ভালো, ছেলেটা খুব ভালো, যেহেতু আমার বন্ধু, টাকা পয়সাও আছে। তাহলে আমি ওর সাথে কথা বলতেছি, ঠিক আছে?
ভাইয়া, আমি আর তোমার উপর দিয়ে কথা বলবো না, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
তাহলে কিন্তু আমি এই সপ্তাহের মধ্যে ওর সাথে কথা বলতেছি, ঠিক আছে?
সেই দিনটার কথা তোমার মনে নাই থাকতে পারে, কিন্তু আমার প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায়, প্রতি সপ্তাহে, প্রতি দিন, প্রতি বছর আমার এই কথাটা মনে পড়ে। যাই হোক, তোমাদের সেই অপমান আমার জীবনে কাজে লেগেছে। ওই অপমানটা নিয়ে আমি রাগে দুঃখে আজকে এই কোম্পানিটা তিলে তিলে করে গড়ে তুলেছি। বাদ দাও, তোমার এই অবস্থা কেন আমাকে বলো তো, আমার খুব জানতে ইচ্ছা করতেছে। তোমাদের অবস্থান তো অনেক ভালো ছিল, তোমার ভাই বড় লোক, আর তোমার যদ্দূর শুনেছি দেশের বাইরে বিয়ে হওয়ার কথা, তাহলে আমার অফিসে মানে সামান্য কাজের বুয়া কেন?
কি বলবো, সবই আমার কপাল। আমি আমার বড় ভাইরে অনেক বিশ্বাস করছিলাম, আমার বড় ভাইরে বিশ্বাস করে আমি আপনারও অনেক অপমান করছি, অনেক কথা শুনাইছি। কারণ আমার ভাই আমারে যেইটা বুঝাইছে আমি তো ওইটাই বুঝবো। আমার ভাই রক্তের ভাই, আমি তো মনে করছি আমার ভাই কোনোদিন আমার লগে বেইমানি করব না, কিন্তু আপনার সাথে সম্পর্ক নষ্ট হওয়ার পরে সে আমারে বিয়ে দিছিল। আর এই সুযোগে আমাকে যত সম্পত্তি ছিল সব আমার ভাই নিয়ে গেছে, আমার একটা কানা করিও দেয় নাই। আর আমার ভাই তার বন্ধুর সাথে আমারে বিয়ে দিচ্ছে। ও তো একটা নরপিচাস, ও সবসময় আমারে নির্যাতন করছে, আমি যেন আমার বাইরে কিচ্ছু না কই। আর ও সুযোগ বুঝা আমার বাড়ির থেকে বাইর করে দিছে। আমি অনেক বড় পাপ করছি, ওই পাপের প্রায়শ্চিত্ত করতেছি এখন। যে মানুষটা আমার মন দিয়া ভালোবাসত, আমি সেই মানুষের মন বুঝি নাই, তারে অনেক অপমান করছি, অনেক অপদস্থ করছি, তারে বিশ্বাস করি নাই। আজকে সেই পাপের শাস্তি পাইতেছি আমি। আমি এইটারই যোগ্য।
তোমার সাথে যেটা হয়েছে সেটা তোমার ভাই তোমার সাথে অন্যায় করেছে তোমার দৃষ্টিকোণ থেকে, কিন্তু আমার কাছে মনে হয় একদম ঠিক আছে, সে কোনো অন্যায় করেনি। আর এটা আলটিমেটলি হয়ে গেছে, কারণ তোমাকে আমি অনেক ভালোবাসতাম, প্রচুর ভালোবাসতাম, হৃদয়ের মধ্যে থেকে ভালোবাসতাম, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসোনি। তুমি আমার মন নিয়ে খেলেছো, একটা কাঁটা দিয়ে আমার হৃদয়টাকে টুকরো টুকরো করে দিয়েছো। হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ হচ্ছিল, তুমি দেখোনি। তবে ভালোই করেছো। সেই দিন যদি তুমি আর তোমার ভাই আমাকে অপমান না করতে, তাহলে হয়তোবা এই অবস্থানে আসতে আমার আরো অনেক বছর সময় লাগতো। তোমাদের সেই অপমান সহ্য করতে না পেরে আমি দিনের পর দিন, রাতের পর রাত 24 ঘন্টা কেটেছি। প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতিদিন, প্রতি সপ্তাহ আমার একটাই টার্গেট ছিল, I am a number one successful businessman. Now I am. শোনো, তুমি যেহেতু আমার অফিসে কাজের বুয়ার কাজ করছো, আমি আসলে তোমাকে আগেও ভালোবাসতাম, এখনো ভালোবাসি। আমার অফিসে তুমি কাজের বুয়ার কাজই করবে। তোমার স্যালারি আমি 1 লাখের উপরে দেবো। আমার এজিএম এর যে বেতন, সেই বেতন তোমাকে দেবো, একজন অফিসারের সমতুল্য। কিন্তু তুমি কাজের বুয়া হয়েই আমার অফিসে থাকবে।
মানে এইটা কি কইতেছেন? আমারে বেতন দিবেন আপনি একজন অফিসারের 1 লাখ টাকা, আর সেইখানে আমি আপনার অফিসের বুয়ার কাজ করব মানে? বুঝলাম না ব্যাপারটা।
ভালো কোশ্চেন। কেন আমি তোমাকে কাজের বুয়া করে রাখবো এখানে? শোনো, কিছু ব্যাপার কি জানো, কিছু শাস্তি মানুষকে দিতে হয়, সে শাস্তিটা না দিলে সে কখনো ভালো হতে পারে না। আর তাছাড়াও এটা দ্বারা ভালো একটা শিক্ষা দেয়া যায়। আমি তোমাকে এই জন্য এখানে ভালো বেতনে স্যালারি দিচ্ছি যাতে তোমার কখনো টাকা পয়সা কোনো কিছুর অভাব না হয়, তুমি ভালো খেয়ে ভালো থেকে জীবনযাপন করতে পারো। কিন্তু তোমাকে এখানে কাজের বুয়া হিসেবে এই জন্যই রাখতেছি যাতে করে আমি সবাইকে জানাতে পারি যে আমার গার্লফ্রেন্ড আমাকে অপমান করেছিল, আমার মন ভেঙেছে। আর মন ভাঙার শাস্তি ভালোবাসার মানুষের কাছে হয়তো কাজের বউয়ের চেয়ে নিকৃষ্ট কিছু হয়ে যায়। শোনো, আমি কিন্তু এখনো বিয়ে করিনি, তুমি বিয়ে শাদী সবই করেছো, ভালোই হবে। তোমার হাতের চা তো আমার অনেক পছন্দ। রেগুলার, বেশি না, 3 বেলা আমাকে চা বানিয়ে খাওয়াবে। অন্যান্য কাজ আমি অন্য একটা বুয়া রেখে নেব, ঠিক আছে?
আপনি ঠিকই কইছেন, মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। আল্লাহ আসলে ছাড় দেয়, ছাইড়া দেয় না। আরেকটা কথা কই, আপনি কিন্তু আমার হাতের চা অনেক পছন্দ করেন, আমি চাই আপনি এই চাটা খান।
I love you tea.